তারপরে থাকবে সিপিং কন্টেনার যেগুলোর মধ্যে ফ্রিজ ভরা থাকবে আর তারপরে থাকবে গাড়ির দেওয়াল যাতে বুলেটগুলো আটকানো যায় তোমার কি মনে হয় এই সব কিছুই বুলেট গুলোকে আটকাতে যথেষ্ট ঠিক আছে কিন্তু এখন এসব কিছুই হয়নি তোমার শুরু করা উচিত তাই ব্লেক সঙ্গে সঙ্গে তিনটে স্টোরে গেল আর আমি ওকে আমার ক্রেডিট কার্ডটা দিয়েছিলাম আর ও প্রায় আটাত্তর হাজার ডলারের জিনিসপত্র কিনলো আর আমি তোমাদের একেবারেই বোর করতে চাই না বলে এই অংশটা কেটে দিয়েছে সেগুলো দিয়ে ওর কাজটা শুরু করলো মাই গড আমি বিশ্বাস করতে পারছি না এত কিছু কিনেছি কিন্তু তারপরে এখন অনেক কিছু আসে এখানে ওয়াটার ট্রাক আছে কিছু জাঙ্কারস এনেছে আর এখানে একটা কনএক্স ক্রেট রয়েছে ও তো অনেক জিনিস নিয়ে এসেছে এটা একটা পাগলামি ওই মেয়ে ভয় পেও না ধরে নাও ওখানে নেই

আর ওরা বলল না আর ওর আমার কথা শোনার পরে মাথা খারাপ হয়ে গেল ও সারা রাত জেগে কাজ করলো এদিকে রেলরোড টাইজ খুব ভালো খুব ভালো তো কাজ খুব ভালো হয়ে এমন তো ওর আপডেট করে যাচ্ছিল ভাই ও স্টোরেজ কন্টেনার মধ্যে একটা ভ্যান আর বড় টিউব ঢুকিয়ে দিলো আর আমি এসে এই সব কিছু দেখার পরে খুবই ইমপ্রেসড হয়েছিলাম আমাকে বলো তুমি কি কি করেছো আমি সামনে অনেক কংক্রিট রেখেছি আর সবথেকে লম্বা ওয়ালটা মাছ মেশিন গুলিগুলো আটকানো যায় কারণ ওগুলো খুব ভয়ঙ্কর স্টোরেজ কন্টেনারে গাড়ি আর অনেকগুলো জলের ড্রাম রেখে দিয়েছি আর তোমরা যদি এইদিকে আসো তোমরা দেখতে পাবে ও লাম্বারগিনি টাইখানে রাখা আছে সবকিছুর মাঝখানে একদম ঠিক খুব সুন্দরভাবে তোমার কি মনে হয়

তৈরি চিনি তুমি বললেই ফায়ার করবো স্যার আপনি ফায়ার করতে পারেন ফায়ার করা ও ও মাই গড দেখে যেন মনে হচ্ছে ফুল একটা পেস্ট্রি হচ্ছে করে বাপরে এটা কি হচ্ছে দেখো ওটা মাঝখানে বস্তুগুলো সব ভেঙে দিয়েছে ও ভাই এ ভগবান ব্লেকের দেওয়ালে আগুন থেকেই ভেঙে পড়তে শুরু করে দিয়েছে আর দেখতে আমরা যেটা বলিনি তা হলো এটা হলো চারতম ধাপ যেগুলো আমরা এই ল্যাম্বারগিনিটাকে ধ্বংস করবার জন্য ভেবে রেখে দিয়েছি অথবা আমি বলতে পারি এগুলো এখনো এরপরেও বাকি আছে ওরা এখন বের করলো এলাম জি এদের মধ্যে একটা বুলেটই যথেষ্ট ল্যাম্বারগিনিকে তছনছ করার জন্য তো ভাই গড কিছু বুলেট বাকি তো হয়ে গেছে চলো তাড়াতাড়ি যেন সব ঠিক থাকে